আমি সংক্ষেপে রক্তনালীর রোগ সম্পর্কে কিছু ধারণা দিই। আমাদের দেশে প্রয়োজনের তুলনায় ভাস্কুলার সার্জনের সংখ্যা খুবই কম, যে কারণে এবং আমাদের দেশে মানুষরা অনেক ক্ষেত্রে বুঝতে পারেন না যে তারা কি সমস্যা নিয়ে একজন ভাস্কুলার সার্জনের কাছে যাবেন। আমরা যদি উদাহরণ দেই, আমাদের দেশে ট্রমা মানে আঘাতজনিত কারণে যে পরিমাণ অঙ্গহানি হয় তার একটা বড় অংশই হয় একজন ভাস্কুলার সার্জনের শরণাপন্ন হওয়ার অভাবে। কোনো আঘাতজনিত কারণে যদি রক্তনালীর কোনো ক্ষতি হয়ে থাকে বা ছিঁড়ে যেয়ে থাকে, তাহলে দ্রুত ভাস্কুলার সার্জনের সঙ্গে শরণাপন্ন যদি কেউ হয় এবং প্রয়োজনীয় অপারেশন বা চিকিৎসা করানো যায়, তাহলে তার অঙ্গহানির সম্ভাবনা অনেক কমে যায়। আরো কিছু কথা আমি বলবো। কিডনি রোগীদের ডায়ালিসিস করার জন্য আর্টারিওভেনাস ফিস্টুলা করা হয়। একজন ভাস্কুলার সার্জন খুবই দক্ষতার সাথে এই অপারেশনটা করে থাকেন।